যারা বাজারে ঘুরছে তারা বাঁদর। কি বলেছিলাম বলেন? বাঁদর। বাঁদরের কাজ এ গাছ থেকে ও গাছে লাফানো। আর বাঁদর যদি আমি প্রমাণ না করতে পারি কোরআন থেকে, আমি কোনো বক্তা দূরের কথা, কোনো আলেম।
তামুদান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফীহি ওয়া রিজকু রাব্বিকা খায়রু ওয়া আবকা ওয়া আমরু আহলাকা বিস-সালাতি ওয়াসতাবিরু আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। ষোলো পারা কুড়ি পৃষ্ঠা আট নয় দশ নম্বর লাইনের একশো একত্রিশ একশো বত্রিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা তাহা। কোরআন শোনাচ্ছে, ওয়ালা তামুদান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফীহি ওয়া রিজকু রাব্বিকা খায়রু আবকা। নবী, আমি যাদেরকে সম্পদ দিয়েছি, যাদেরকে আমি আল্লাহ পয়সা দিয়েছি, যাদেরকে দুনিয়া দিয়েছি, যারা দুনিয়া সবকিছু পেয়ে গেছে, হে আমার হাবিব, আপনি তাদের দিকে আপনার চোখ দুটি কখনো ফিরে তাকাবেন না, ওদের দিকে চক্ষু আপনি প্রসারিত করবেন না। ওরা টাকা নিয়ে সন্তুষ্ট থাকবে, ওরা পয়সা নিয়ে সন্তুষ্ট থাকবে, ওরা নেতৃত্ব নিয়ে সন্তুষ্ট থাকবে, ওরা জমি নিয়ে সন্তুষ্ট থাকবে, সুন্দর বিবি নিয়ে সন্তুষ্ট থাকবে, মাল নিয়ে সম্পদ নিয়ে সন্তুষ্ট থাকবে। আপনি ওদের দিকে কখনো চোখ ফিরে তাকাবেন না। আপনি আমি আল্লাহ ওদের সম্পদ দিয়েছি, পরীক্ষা করার জন্য সম্পদ দিয়েছি। আসল সম্পদ তো নেবি, আসল রুজি হলো আমি আল্লাহ আমার পক্ষ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওদের থাকবে গাড়ি, ওদের থাকবে সুন্দর নারী, ওদের থাকবে বাড়ি, ওদের জমি থাকবে, জায়গা থাকবে, সম্পদ থাকবে, মাল থাকবে। আপনি ওদের দিকে কখনো ফিরে তাকাবেন না। আমি আল্লাহ আপনাকে ওয়ারিজুকু রাব্বিকা খায়রু আবকা, আমি আল্লাহর পক্ষ থেকে যে রুজিটা আপনাকে দিয়েছি এটাই কল্যাণ করো, এটাই বরকতময়, এবং এই রুজিটা হলো চিরস্থায়ী। জোরে বলুন সুবহানাল্লাহ। যার রুজি, যার রুজি আছে, টাকা আছে, সম্পদ আছে, জমি জায়গা সব আছে, কিন্তু আল্লাহ নাই, রসুল নাই, যার কাছে দিন নাই, আল্লাহর কাছে ওটা জানো আর ওটা আসলে মানুষ না।
কিছু বুঝলেন? সম্পদ আছে, টাকা আছে, কিন্তু আল্লাহ নাই, রসুল নাই, দিন নাই, ইসলাম নাই। আল্লাহ বলছে মানুষ নয়। কোথায় লেখা আছে?
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আচ্ছা, যে জায়গায় বসে বসে জলসা শুনছি, এই জায়গাটার নাম কি বাবা এখন? বেহেশতের বাগান। সবাই এটা জানেন তো? হ্যাঁ না বলবেন তো? বেহেশতের বাগান। আচ্ছা, এখানে আসতে গিয়ে আপনাদের কোনো টাকা পয়সা এখানে বসার জন্য দিতে হয়েছে? যে দশ টাকা করে দিয়ে বসতে হয়েছে? হয়নি। উঠে যদি চলে যান, কেউ আপনার লুঙ্গি ধরে টেনে তুলে নেবে নাকি? নেবে না। এবার সামনে তাকিয়ে দেখুন, আমি এসে এতক্ষণ দু ঘন্টা দেখেছি, গিয়ে চাষ করতে গিয়ে, সংসার করতে গিয়ে, দুনিয়া করতে গিয়ে যদি আল্লাহকে আজকের ভুলে যান, ওই আল্লাহ কিয়ামতের দিন আপনাকেই ভুলে যাবে। শুনতে পেলেন? কে ভুলে যাবে?
আল্লাহ।
কোথায় লেখা আছে?
আল্লাযীনা তাকাদু দীনাহুম লাহু ওয়া লাইবা ওয়া গারাতুহুমুল হায়াতুদ দুনিয়া ফালয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিকুম হাদা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। আট নম্বর পারা, পনেরো নম্বর পৃষ্ঠা, চোদ্দ পনেরো নম্বর লাইনের একান্ন নম্বর আয়াত, সূরার নাম আল আরাফ। আল্লাহ পাক শোনাচ্ছে, আল্লাযীনা তাখাদু দীনাহুম লাহওয়া ওয়া লাইবা ওয়া গারাতুহুমুল হায়াতুদ দুনিয়া ফালয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিকুম হাদা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন।
দুনিয়াকে, ধর্মটাকে যারা খেলতামাশা মনে করেছে, যখন ইচ্ছা তখন নামাজ পড়বো, আবার যখন ইচ্ছা তখন তাস খেলবো, যখন ইচ্ছা মসজিদে যাব, যখন ইচ্ছা সিনেমা দেখব, যখন ইচ্ছা দান খয়রাত করব, যখন ইচ্ছা শয়তানি কাজে ব্যস্ত থাকবো, যখন ইচ্ছা কোরআন শুনবো, যখন ইচ্ছা গান শুনবো, মন চাই জিন্দেগি যেটা খুশি হবে সেটা করব। আর পৃথিবীর ধোঁকায় যারা পড়ে গেছে, আল্লাহ পাক বলছে কিয়ামতের দিন আমি আল্লাহ আমি সেদিন তোমাদের ভুলে যাব।
কে ভুলে যাবে বলে?
তুমি সুন্দর বিবি পেয়েছো, বিবির কাছে সারা রাত থাকো, কিন্তু ফজরের সময়টা কিন্তু আমার সঙ্গে দেখা করবে। তুমি সকাল থেকে দুপুর পর্যন্ত চাষবাসে থাকো, জোহরের সময় আমার সঙ্গে দেখা করবে, জোহরের নামাজ পড়ে আবার তুমি খাওয়া দাওয়া করো, বিকেল পর্যন্ত ঘোরাঘুরি করে আসরের নামাজের সময় আমার সঙ্গে দেখা করবে, মাগরিবের সময় দেখা করবে। তুমি যদি আমার সঙ্গে দেখা করতে ভুলে যাও, আমি আল্লাহ কিয়ামতের দিন আমার জান্নাতি ব্যক্তিদেরকে ডেকে ডেকে আমার জান্নাতে দিয়ে দেব। তুমি সেদিন বলবে রব্বানা আল্লাহ আমি কি বান্দা নই? আল্লাহ পাক বলবেন তুমি বান্দা না, কারণ তুমি দুনিয়াতে আমার সঙ্গে দেখা করাকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহ আজ তোমার ভুলে গেলাম।
আল্লাহর সঙ্গে দেখা করার সময় যদি না থাকে আল্লাহ ভুলে যাবে, পরিষ্কার ভুলে যাবে আল্লাহ। আল্লাহ আপনার দিকে ফিরেও তাকাবে না, রহমতের দৃষ্টিতে তাকাবে না। আপনাকে ভুলে যাবে মানে আপনার কথা মনে থাকবে না, নাউজুবিল্লাহ, ব্যাপারটা এমন নয়। আপনার উপরে যে করুণা, যে দয়া করার দরকার, আপনাকে যে ডেকে জান্নাতে দেওয়ার দরকার, সেটা আর করবেন না, তাকাবেন না আপনার দিকে। একটা ছেলে মসজিদের পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, একটা ছেলে আজান হয়ে যাওয়ার পরে মদের বোতল ধরে চুপচুপ করে খাচ্ছে, একটা ছেলে আজান হয়ে যাওয়ার পরে লটারির টিকিট কাটছে, একটা ছেলে বাপ মাকে ভাত দেয় না, নামাজ পড়ে না। এই মুসলমানটাকে বাঁচিয়ে রেখে আল্লাহর পৃথিবীতে কোনো লাভ আছে বা আমাদের কোনো লাভ আছে? ইসলামের কোনো লাভ আছে? কি দরকার আল্লাহ বাঁচাবে? দরকারটা কি আল্লাহ আপনার পৃথিবীতে রাখবে? কত বড় নাফরমানি যে আল্লাহর সঙ্গে সারা জীবন করে এসেছি, বসে বসে ভাবুন। আল্লাহ বলছে আমার সঙ্গে দেখা করতে চলে এসো। কখন?
হাইয়া আলাস সালাহ।
তার মানে কি ভাই? হাইয়া আলা সালাহ মানে কি জানেন? হ্যাঁ, নামাজের দিকে এসো। মুয়াজ্জিন সাহেব নিজের থেকে ডাকছে না আল্লাহ ডাকতে বলেছেন বলে ডাকছে? বাবার ক্ষমতা আছে ডাকা? কই সকাল নটার সময় আজান দিত, ঘাড় ভেঙে দেবে, এই নটা বাজে আজান দিচ্ছিস, বলবে না বলবে না। রাত বারোটার সময় আজান দিক, মাইক খুলে পাশে, এই মুয়াজ্জিন সাহেব মাথা খারাপ হয়ে গেছে, রাত বারোটার সময় তুই আজান দিচ্ছিস মানে? বলবে না? বলবে। নির্দিষ্ট সময়ে সমস্ত কাজ যখন ছুটি থাকে, ফজরে একবার, জোহরে একবার, আসরে একবার, মাগরিবে একবার, ইশায় একবার, পাঁচবার আল্লাহর ঘরে হাজিরা দিয়েছে যারা, আল্লাহ জান্নাতের বাসিন্দা হবে তারা। বলুন সুবহানাল্লাহ।
চাষ করুন না, কে চাষ করতে বলে? আদম নবী তো চাষ করেই খেতেন, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? একজন নবী ছিলেন না যে নবী
কোন রকম কাজ করতেন না, শুধু বসে থাকতেন আর মানুষ ভালোবেসে হাদিয়া দিতেন, মুসাফা করতেন, টাকা দিতেন, নবী চলে যেত। কোন নবী এরকম ছিল না, সব নবী ছিলেন কাজ করে খেতেন। আমরা যে ইমামের মানি, ইমামে আজম আবু হানিফা আলাইহি রহমা, তিনি একটা হালাল ব্যবসা করতেন। ব্যবসাটা কি? কাপড়ের ব্যবসা। অনেক মুসলমান হালাল ব্যবসা করে, হালালের সঙ্গে হারাম ব্যবসা করে। কিরকম? দোকানে মালও বিক্রি করে, দোকানে বিড়িও বিক্রি করে। আছে না? আছে না নাই? বিড়ি খাওয়াটা পাপ না সওয়াব? আরে খাবেন পরে আমি জানি, বলুন না, খাওয়া পাপ না সওয়াব? পাপ। বিড়ি খাওয়াটা যেমন পাপ, বিড়িটা বিক্রি করাও সওয়াবের কাজ, তাই তো? এটাও পাপের কাজ। এ হালালও ব্যবসা করছে, ওর সঙ্গে কিছু দু নম্বরইও মাল ঢুকিয়ে দিয়েছে। জমি চাষ করছে, আবার পাশের জমি আল ঠেলে চাষ করছে। নিজের জমি আছে, আবার ভাইয়ের জমিটা নিয়েছে, এতিমের জমিটা নিয়েছে, জোর করে গায়ের দখল করে দশটা লোককে দাঁড় করিয়ে পুলিশ এনে রাস্তার দামি দামি জায়গাগুলো দখল করছে। এখন মুসলমানদের বড় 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 কি বুঝে না? বড় বড় বুঝতে পারছেন কি? বুঝতে পারেন? বড় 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 ক্ষমতা আছে, ক্ষমতার অহংকারে তুমি জায়গা দখল করছো। যারা তোমার চাইতে বড় বড় ক্ষমতাবান, একবার কবরটা দেখে এসো, তাদের কবরে কোনো চিহ্নই পর্যন্ত নাই। যে একটা বাঁশ থাকলে ওটা অমুক ব্যক্তির কবর, একটা গাছ থাকলে কবর থাকবে, একটা লাঠি থাকলে সে চিহ্নইটুকু মুছে গেছে। কিসের অহংকার দেখাচ্ছে? দেখাতে এসো না, তুমি মেহমান, থাকবে না তুমি।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারই পর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
কে কেমন ভালো তার পাড়ার লোক জানে, প্রতিবেশী জানে, ড্রাইভার জানে, বিবি জানে, তার ঘরের পাশে যারা বাস করে তারা জানে। আপনারা কি বলছেন? এই যে আমাকে এই ছেলেরা বা এই কমিটির আমার ভাই আছে, বাকি বিল্লাহ ভাই আমাকে মনে করছে বিশাল বক্তা, বিশাল, ফোনে দেখে দাওয়াত করে। আমি কত বড় ধরনের বদমাশ বাকি বিল্লাহ ভাই জানে না? এই লোক জানে। আর আপনারা তো জানেন না আমার সম্পর্কে।
আমি ভালো কি খারাপ জানতে হলে আমার বাড়ির পাশে আপনাকে দু মাস বাস করতে হবে।
আমার সঙ্গে ওঠা বসা করতে হবে, আমার গাড়িতে কিছুদিন ঘুরতে হবে, আমার ভিতরে ঢুকে আমার আমলটা দেখতে হবে, তবে ভালো লোক কিনা জানা যাবে। কথা বুঝতে পারছেন? আর আপনারা যেভাবে বসে আছেন, আমার তো মনে হচ্ছে সব ফেরেশতা বসে আছে, এই মাথায় টুপি, সব রুমাল, আল্লাহু আকবার। কিন্তু আপনার বিবি জানে, প্রতিবেশী জানে কি যে ভালো মাল আপনি আর আমি। সেজন্য বিবির কাছে সার্টিফিকেট পাওয়াটা অনেক বড় ব্যাপার। অনুরোধ করে বলে যাচ্ছি, জমি জায়গার কেলেঙ্কারিটা করবেন না। বেঁচে আছেন, মরণের আগে ছেলের জমি ছেলেকে বুঝিয়ে দিন, মেয়ের জমিটা মরণের আগে মেয়ের নামে লিখে দিন। বুড়ো মরে যাচ্ছে, দলিল এরকম পাঁজা মেরে ধরবে, একদম ছাড়ে। কত লোভ দেখছেন, হ্যাঁ কত লোভ। আর আল্লাহ কি বলছে? কি বলছেন আল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু হিসাকালতুম ইলাল আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল ইল্লা তানফিরু তুআযিবুকুম আযাবান আলিমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা ইয়াদুরুহু শাইআ। দশ পারা বারো পৃষ্ঠা তিন নম্বর লাইনের আটত্রিশ নম্বর আয়াত, সূরার নাম তাওবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা ইয়া আমানু মা লাকুম ইদা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া। হে বিশ্বাসী ইমানদারেরা, তোমাদের কি হলো বলো? যখন তোমাদেরকে আমার রাস্তায় পার হতে বলা হয় তখন তোমরা মাটি কামড়ে পড়ে থাকো। এই আয়াতটা নাজিল কেন হলো? এক সময় প্রচন্ড গরমের সময় আল্লাহর নবী বললেন, মুসলমানরা চলো গিয়ে আল্লাহর জন্য শহীদ হবে, চলো দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করবে, চলো। সেই সময় সুবিধাবাদী মুনাফিক মুসলমানগুলো আল্লাহর নবীর কাছে গিয়ে বলল, হে আল্লাহর নবী, প্রচন্ড গরম পড়ছে, আমাদের গাছের ফসলগুলো পেকে গেছে, আমাদের ধানগুলো গমগুলো, আমাদের শস্য খাদ্যগুলো নষ্ট হয়ে যাবে, এই সময়টা আমরা ঘর ছাড়তে পারবো না, এই সময়টা যুদ্ধে যেতে পারবো না। আল্লাহ পাক শোনাচ্ছে, মালাকুম ইদা কিলা লাকুম উনফিরু
ফি সাবিলিল্লাহি ইসসাকালতুম ইলাল আরদ। হে ঈমানদারেরা, তোমাদেরকে যখন আল্লাহ রাস্তায় বার হতে বলা হয় তখন তোমরা জমিনের মাটিটা কামড়ে পড়ে থাকো। তোমরা কি ওই আখিরাতের তুলনায় দুনিয়ার জিন্দেগিতে বেশি সন্তুষ্ট হয়ে গেলে? অথচ আখিরাতের তুলনায় দুনিয়ার জিন্দেগিটা সামান্য তুচ্ছ, সামান্য তুচ্ছ, এর কোনো মূল্য নাই। ইল্লা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলিমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। যদি তোমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য না আল্লাহ রাস্তায় বার হও, না জীবন দিতে পারো, না মাল দিতে পারো, না ঘর ছাড়তে পারো, আমি আল্লাহ তোমাদের জায়গা থেকে হটিয়ে দিয়ে তোমাদের জায়গায় অন্য কাউকে নিয়ে আসব, আমি তাদেরকে প্রতিষ্ঠা করব, তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। তুমি যখন মসজিদ পাবে, নামাজ যখন পড়বে না, আমি আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে অন্য অমুসলিমকে মুসলমান বানিয়ে তাদের দিয়ে মসজিদ বানিয়ে নেব।
বাস্তবে প্রমাণ একটা দিয়ে দিচ্ছি। সালটি ছিল উনিশশো বিরানব্বই সাল। কত? বিরানব্বই, ডিসেম্বরের ছ তারিখ, প্রকাশ্য দিনের বেলায় ভারতবর্ষের হিন্দুরা নয় বরং হিংস্র কিছু উন্মুখ উন্মাদ ব্যক্তি বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছিল। এটা জানা আছে না ভুলে গেছে? কিয়ামত পর্যন্ত আমরা সাক্ষী দেব, যতই তোমরা মন্দির নির্মাণ করো, এই জানুয়ারিতে উদ্বোধন হবে আহা মসজিদের উপরে, কিয়ামত পর্যন্ত আমরা সাক্ষী দেব এখানে মসজিদ ছিল, এটাই সত্য। বলুন সুবহানাল্লাহ। বাবরি মসজিদের উপরে প্রথম যে ব্যক্তি শাবল মেরেছিল, আঘাত করেছিল, তার নাম ছিল বলবীর সিং। সেই ব্যক্তি যখন আঘাত করলো, ভেঁ দুটো ইট নিয়ে বাড়িতে বাপের কাছে এসে বলছে, বাবা মহান কাজ করেছি। কি কাজ করেছিস? বলছে মসজিদ ভেঙে দুটো ইট এনেছে, এই দেখো। বাপ প্রচন্ড রেগে গেল, আমি তোকে এই জন্য জন্ম দিইনি, যা বাড়ি থেকে বার হয়ে যা, কে তোকে বলেছে মুসলমানদের মসজিদ ভাঙতে? এটা যখন বলা হলো, সে ভুল বুঝতে পেরে অনুতপ্ত হলো, আল্লাহ হেদায়েত করলেন, মুসলমান হয়ে এই দু বছর আগে করোনার আগে করোনায় আমাদের কলকাতায় এসেছিলেন তিনি, গত কয়েক বছর কয়েক মাসের আগে মারা গেছে। বলবীর সিং থেকে নাম পরিবর্তন করে মুসলমান হয়ে নাম নিয়েছিলেন মুহাম্মদ আমির। বলুন সুবহানাল্লাহ।
কটা মসজিদ তিনি নিজে হাতে তৈরি করেছেন? দুই শত মসজিদ এই বলবীর সিং ওরফে মুহাম্মদ আমির নিজে খরচ করে তৈরি করে দিয়েছিলেন। না, সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, কালকের বিকেল চারটার দিকে একবার বলবেন। বোকা কথা। আল্লাহ বলছে তোরা মসজিদে আসবি না, আসতে হবে না, তোদের উড়িয়ে দেবো, তোদের ধ্বংস করে ওই জায়গায় অন্য জাতিকে আনবো, এনে তাদের প্রতিষ্ঠা করব, তাদের দিয়ে মসজিদ নির্মাণ করাবো, তাদের দিয়ে মাদ্রাসা করাবো। তোদের মতো মদখোর মুসলমানের আমার দরকার নেই। মসজিদের পাশে বাড়ি, আজান হচ্ছে, জামাত হচ্ছে, আর বাড়িতে টিভিতে বসে বসে সিরিয়াল দেখছে, খেলা দেখছে। তো এই মুসলমানের উপর যদি আকাশ থেকে বোম না পড়ে তো কার উপরে বোমটা পড়বে? সব মসজিদ মহল্লা, আমি তো জানি যতগুলো মসজিদ মহল্লায় আশেপাশের মসজিদের পাশের লোক একটাও নামাজ পড়ে, একটাও নয়, একজন দুজন। এটা ঠিক বলছি না ভুল বলছি? তিন কিলোমিটার দূর থেকে একটা লোক ফজরের নামাজ পড়তে আসে, আজানের পরে তাকবীর দিচ্ছে, ফজরের আজানের তাকবীর বাড়িতে শুনছে, কিন্তু মসজিদে আসে। আপনি কাকে জলসা শোনাবেন, কার জন্য দোয়া করবেন, কার জন্য ভাববেন? তাই আল্লাহ বলছে দেখ, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, সময় আছে, সময় আছে। একবার যদি বেঈমান হয়ে কবরে যাও আর সুযোগ নাই। আপনি আল্লাহওয়ালা হয়ে যান, রুজি তো আল্লাহ দেবে। কে দেবে? যদি বলেন।